এই এক যুগ এক ক কত?
স্যার এক যোগ এক এগারো।
হুদাই কো স্যার, এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কস এগারো হয় না, একটু বেশি বুঝস, কিছুই তো বাস না।
ওই আজকে বেতন দেওয়ার তারিখ না, বেতন আনছস? বেতন না দিলে আজকে স্যারে বাইরে ছিড়ি আরবো।
লইছি না পড়াও তো পাই না আজকে, আজকে ফিটনা মাপ নাই রে।
প্রায় কত আসুর পাইরা মাসের এক তারিখে যদি পোলা বানিয়ে টেহা না দে, এই দুঃখ থবার জায়গা আছে।
যাও আর রইবই, ডরাইলে লাভ নাই।
Sit down please. Good good very good.
Sir sit down মানে তো বয়া, আমরা তো খারাপ করছি, গুড করতে হইলো।
I বেশি বুঝস।
তুই স্যারের সাথে বেশি বুঝস, স্যার যেটা কইছে ওইটাই ঠিক। বসা।
ওকে অ্যালকোহল প্লিজ।
আরে স্যার ওটা তো অ্যালকোহল হইতো না, অ্যাটেনশন হইব।
হাই আমার থেকে আমার থেকে বেশি বুঝা খালি।
স্যার খালে মারি টেহা যে লইছি না, একটু বড় তার এক দাবার ফিটনা শুরু।
হ্যাঁ আজকে খুশির দিন, বলো তো আজকে কিসের দিন?
আজকে কি এর খুশির দিন?
পচামুখিয়াগুলা তোরা কি বুঝবি?
এক তারিখ।
এক তারিখ দেখি তো খুশির দিন, এক তারিখে কি জানোস তা বেতন হারা গেছে কই?
স্যার আজকে তো বেতন দেওয়ার দিন, এর লেগে সাগর আইছে না।
আজকে পড়াইতে তো কম পড়াই না, সরু সরা কইছি বেতনের বেলা খালি পলায় আয়া লোক খালি আজকে। এই কামিন বের গোষ্ঠী কি লাই। হ্যাঁ হ্যাঁ তুই বালা পুলা মানে দিন বা সামনে বা সামনে বা এই সরুরে তুই সরে যা, আমি যাবি।
স্যার ওই দেরিতে আইলো, তাও কিছু কইলেন না।
এই কি কইবা মেক পড়তাছি ছাতি
স্যার বাইরে তো মেঘ নাই, রোদ উঠছে।
উঠলে উঠছে কর কি আছে? এই তুই
বেতন দিয়া দেরি অন পড়াই।
কি এর পড়াইবা? বেতন ছাড়া মুখ দিয়ে পড়া চলতো না, বুটটার মধ্যে কি লাগপাম?
স্যার সামনে পরীক্ষা, ভালো করে পড়ান।
এই তো ভাল লাগে না, বালারে পড়াই বালারে বেতন দিন যায় না।
স্যার পরীক্ষায় পড়ছে পড়ায়।
তোর নিয়ে আমার চিন্তা, পরীক্ষার মধ্যে বালা রেজাল্ট করে লাগতো না, আর গুলো লাগে ঠেয়া নাই তো আমার। এই বুড়ে দেখো ক কত?
স্যার এক যোগ এক এগারো।
হুদাই কো স্যার, এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কস এগারো হয় না, একটু বেশি বুঝ, কিছুই তো বাস না, মাথা অন্তত গোবর আর গোবর, আর তুই মাথা এত খারাপ কে? এই কিরম পা? এই দুই যোগ দু
স্যার বাইশ হইব এটা।
বাইশ না, তুই তো কিছু বাস্তা, তুই তো কিছু বাস্তা, মাথা মধ্যে গোবর, বেতনও দেস্তা, কিছু শিখছ না।
যোগ এক যদি এগারো হয় তাহলে দুই যোগ দুই তো বাইশই হয়।
হাই হাই মূর্খ কেমনে হাই সবসময় মুসুন যাইব, বেডে মুসুন যাইব, লোক বুঝে মুসুন লাগে।
যোগটা মুছে দিলে হইব।
তোর একটা সহজ প্রশ্ন ধরি, এই ধর এইটা হইতাছে তাই আগে এইটা বাইঙ্গা সমুদ্র তলে পড়ছে, ওখানে প্রশ্ন হইতাছে এই বসবাস করে ক।
স্যার এই প্রশ্নের উত্তর তো কেউ দিয়া পাইতো না।
তুই তো পাইতি না, তোর তো দুনিয়াটাই কঠিন। ওই সাগর একটা কঠিন প্রশ্ন ধরবাম, দণ্ডি উত্তর দিয়ে হারবো। সাগর কত টাই মাছের নাম কি?
স্যার টাইম আস।
দেখছস কত কঠিন উত্তর দণ্ডি কই হারছে। আর তুই গু খাইস গু খাইস গু খায় বড় হইস।
স্যার আসলেই পাই না।
হাই তুই অত বাস না, এ তুই যদি পাইতি এক তারিখে বেতনটা ঠিকই লই আইতি।
স্যার নাকি ইংরেজিতে দুর্বল, ইংরেজি পড়াই
না না ইংরেজিতে দুর্বল এমকে, তুই যেহেতু বড়। এই তুই করে কি লেখছি
স্যার এটা তো কিছুই বোঝা যায় না, কি কয়া?
কি এর বোঝা যায় না? খারাপ আমি কইতাছি কি লেখছি। লেখছি হাউ অবাই is থসে তোরা তোরা এই মরস কে?
নিজে তো কিছুই পাই না, হুদাই টিহার লেগে মারবে।
এ কি এর পাই না, শিখতে তো কম শিখছি না। How are you, I am fine, I love you, এগুলো সব শিখছি।
আচ্ছা স্যার, I love you মানে কি?
I love you মানে হইতাছে এক তারিখে বেতন।
আচ্ছা স্যার বেতন তাড়াতাড়ি দিয়ে দে।
এই বাজান তুমি শুনো, তুমি কই যাও? তোমার মাথা বেরেন্ডা বালা, মন দিয়ে পড়বা বুঝছো?
জায়গা।
আচ্ছা যাও, রাস্তাঘাট দেখা যায়, গাড়ি ঘোড়া কিন্তু বেপরোয়া।
আচ্ছা স্যার জায়গা।
হ্যাঁ এক তারিখে তোমার আশায় থাই আমি।